প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ৭২ পৃষ্ঠার একদম নিচে দেখো ৫ নম্বর দিয়ে দুইটা অঙ্ক আছে, সেই দুইটা অঙ্ক সমাধান করব। দেখো ৫ নম্বরে লেখা আছে, খালি ঘর ব্যবহার করে নিচের সমস্যাগুলোকে প্রকাশ করো এবং অজানা সংখ্যাটি নির্ণয় করো। এখানে মোট দুইটা অঙ্ক আছে। তো ১ নম্বর অঙ্কটাতে কি বলছে দেখো, একটি সংখ্যাকে ৭ দ্বারা ভাগ করলে ভাগফল ৫ ও ভাগশেষ ৪ হয়। দেখো এখানে যে ১ নম্বর অঙ্কটা, এই অঙ্কটা আমি দুইটা নিয়মে সমাধান করব। তোমাদের যে নিয়মটা ভালো লাগে সেই নিয়মে তোমরা করতে পারো। এখানে লেখা আছে যে একটি সংখ্যাকে ৭ দ্বারা ভাগ করলে, আচ্ছা একটি সংখ্যা, সেই সংখ্যাটা কত, সেই সংখ্যাটা কিন্তু আমরা জানি না। তাই এই যে সংখ্যাটা আমরা জানবো না সেই সংখ্যাটাকে আমাদের অজানা সংখ্যা ধরতে হবে। এখানে কিন্তু বলেই দিচ্ছে যে অজানা সংখ্যাটি নির্ণয় করে, এই জন্য যে সংখ্যাটা আমরা জানবো না সেই সংখ্যাটাকে অজানা সংখ্যা ধরবো। তো এখানে দেখো একটি সংখ্যাকে ৭ দ্বারা ভাগ করলে ভাগফল ৫ আর ভাগশেষ ৪। যখনই দেখবো ভাগফল আর ভাগশেষ দেয়া থাকবে তাহলে এখানে একটা সূত্র ব্যবহার করতে পারি আমরা। সেই সূত্রটা কি দেখো, তোমাদের হয়তো মুখস্থ আছে যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এই সূত্রটা এখানে ব্যবহার করব। প্রথমে আমরা লিখে নেব যে যে সংখ্যাটা আমরা জানি না সেই সংখ্যাটা লিখবো হচ্ছে, মনে করি অজানা সংখ্যাটি খালি ঘর। প্রথমে আমরা জানি দিয়ে সেই সূত্রটা লিখে নেব, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখন লিখে নেওয়ার পরে দেখো এখানে ভাগফল কিন্তু সরাসরি দেওয়া আছে ৫ আর ভাগশেষ দেওয়া আছে ৪। কিন্তু এখন যদি বলি ৭টা কি, ৭টা কি দেখো ৭ দ্বারা ভাগ করলে আমরা সংজ্ঞায় পড়েছি যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে হচ্ছে ভাজক বলে। তার মানে আমরা ৭ দিয়ে ভাগ করছি, তার মানে ৭টা কি ভাজক। তাহলে ভাজক কত ৭। এখন দেখো, এখন এখানে আরেকটা আমরা খালি ঘর যেটা ধরেছি সেটা হচ্ছে ভাজ্য, যে একটি সংখ্যাকে ৭ দ্বারা ভাগ করে, মানে একটি সংখ্যাকে আমরা সংজ্ঞায় পড়েছি যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। তার মানে আমাদের এখানে যে অজানা সংখ্যাটি বের করতে হবে এই অজানা সংখ্যাটি হচ্ছে ভাজ্য। তাহলে আমরা গাণিতিক বাক্য লিখে ফেলি যে গাণিতিক বাক্য দিয়ে দেখো, তার মানে ভাজক হচ্ছে 7, ভাগফল হচ্ছে 5 আর ভাগশেষ 4, তার মানে আর যেটা বাকি থাকছে সেটা হচ্ছে ভাজ্য। তার মানে ভাজ্যটাকে আমরা কি বলছি? খালি ঘর। তাহলে প্রথমে যেমন ভাজ্য আছে, তাই ভাজ্য জায়গায় লিখবো হচ্ছে খালি ঘর সমান। এখন দেখো প্রথমে আছে ভাজক, তাহলে ভাজক কত? ভাজক হচ্ছে 7, তাহলে 7 তারপরে গুণ, দেখো ভাগফল হচ্ছে 5, তারপরে যোগ, ভাগশেষ হচ্ছে 4। এবার দেখো এখানে একটা সমান চিহ্ন ব্যবহার হয়েছে, তাই সমান চিহ্ন ব্যবহার হলে প্রথমে বা দিতে হয়। লিখবো খালি ঘর সমান, এখানে প্রথমে গুণের কাজ আগে হবে, দেখো 5 7টা 35, তারপরে যোগ, এই 4 বসাই দিলাম, এবার এই দুইটা যোগ করে দাও,
ডাক্তারের কাছে গেলাম, টাইফয়েড ধরা পড়েছে।
খালি ঘর সমান 35 আর যোগ করলে হচ্ছে 39। দেখো খালি ঘরের মানটা আমরা পেয়ে গিয়েছি, তার মানে কি খালি ঘর ব্যবহার করেছি, খালি ঘরের মানটা পেয়েছি, এটা হবে অজানা সংখ্যাটি।
মানে টাইফয়েড আর একবার
তাই লিখবো অতএব অজানা সংখ্যাটি 39। দেখো আমরা একটা নিয়মে করে ফেললাম। এখন এটা যদি আমরা আরেকটা নিয়মে করি তাহলে কিভাবে হবে চলো দেখি, তোমাদের যেটা ভালো লাগে সেটা তোমরা করতে পারো।
পরীক্ষা নিরীক্ষা
দেখো আমরা যে নিয়মে করি না কেন এখানে আমাদের প্রথমে লিখতে হবে মনে করি অজানা সংখ্যাটি খালি ঘর। তো এবার আমরা গাণিতিক বাক্য লিখব, গাণিতিক
রান্না করবো, ঠিক আছে চলো।
বাক্য। তো এইটা যদি আমরা করি অন্য নিয়মে তাহলে কেমন হবে? দেখো প্রথমে আছে একটি সংখ্যাকে, তার মানে একটি সংখ্যাকে খালি ঘর,
ডিউটি করে আসে আবার যাবো।
তো একটি সংখ্যাকে 7 দ্বারা ভাগ, তার মানে ভাগ দিয়ে লিখবো হচ্ছে 7, তারপরে ভাগফল বললে আমরা সমান চিহ্ন দিব, ভাগফল হচ্ছে 5, আর ভাগশেষ কত, কমা দিয়ে লিখবো ভাগশেষ 4।
সকালবেলায় কি কাজ করছিলেন এত ঘেমে গেলেন সব?
এবার দেখো এখানে বা দিবা, বা দেওয়ার পরে এখন সমান চিহ্ন আছে, এখন খালি ঘরের সাথে 7 ভাগ অবস্থায় আছে।
খানি যেতে হবে।
এখন এই 7টাকে আমরা নিয়ে যাব সমান চিহ্নের এই পাশে, মানে পক্ষান্তর করব। তাহলে ভাগ থাকলে কি হবে, গুণ হবে। তাই প্রথমে খালি ঘর লিখলাম, লেখার পর একটা সমান চিহ্ন দিলাম, দেওয়ার পর এখানে 5 আছে 5, আর ভাগ থাকলে গুণ 7, 5 গুণ 7, আর ভাগশেষ সবসময় যোগ দিয়ে লিখতে হবে, যোগ হচ্ছে 4।
ফ্যান কি হয়? ফ্যান দেয় না? তা আপনার ঘরে এসি নষ্ট হয়ে গেছে বললেন যে ঠিক আছে,
বা এবার খালি ঘর সমান 5 7টা 35 যোগ 4, আর যোগ করে দাও কত হবে 39।
রাত থাকেনি না, তাইলে গরমে দেখো।
তাহলে দেখো খালি ঘর কি, তাহলে খালি ঘরের মান কত 39। তাই লিখবো অতএব অজানা সংখ্যাটি 39। দেখো আমরা যে নিয়মে করি না কেন সেই নিয়মে উত্তর হবে 39। তোমাদের যেটা খুশি তোমরা সেটা করতে পারো। আচ্ছা, এবার 2 নম্বরটা দেখো। 2 নম্বরে লেখা আছে 3 ও অপর একটি সংখ্যার যোগফলকে 7 দিয়ে গুণ করলে গুণফল 56 হয়। দেখো এখানে প্রথমে আছে 3 ও অপর একটি সংখ্যা। এই অপর একটি সংখ্যা কত আমাদের জানা আছে? আমাদের জানা নেই। তাহলে এই সংখ্যাটাকে ধরতে হবে অজানা সংখ্যা। তাই প্রথমে আমাদের কাজ হচ্ছে মনে করে দিয়ে অজানা সংখ্যা খালি ঘর। মনে করি অজানা সংখ্যাটি খালি ঘর। এবার লিখব গাণিতিক বাক্য। দেখো গাণিতিক বাক্যটা কিভাবে তৈরি করা যায়। প্রথমে দেখো, প্রথমে আছে 3, তাই 3 লিখলাম। প্রথমে 3 ও অপর একটি সংখ্যার যোগফল, তার মানে 3 যোগ অপর একটি সংখ্যা আমরা কি জানি না, তাই খালি ঘর ধরেছি, 3 যোগ খালি ঘর। এবার এটাকে আমরা একটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দেব। এই যোগফলকে দেখো 7 দিয়ে গুণ করলে, মানে 3 আর খালি ঘর যোগ করলে একে যোগফল বলে। দেখো 3 ও খালি ঘর যদি যোগ করি তাহলে আমরা একটা যোগফল পাবো। সেই যোগফলকে 7 দিয়ে গুণ করতে বলছে, গুণ করলে গুণফল হবে 56। হ্যাঁ, সেই জন্য এইভাবে রাখতে হবে। সেজন্য একটা ব্র্যাকেট দিয়ে পাশে গুণ দিয়ে 7 দিয়ে সমান চিহ্ন দিয়ে কত হবে? 56 হবে। দেখো সমান চিহ্ন থাকলে প্রথমে বা দিয়ে করতে হয়। এখন এই ব্র্যাকেটের সাথে এই 7টা গুণ অবস্থায় আছে, তার মানে গুণ অবস্থায় থাকলে 7টাকে আমরা সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাব। ওই পাশে নিয়ে যখনই যাব তখনই কি হবে? চিহ্নর পরিবর্তন হবে। গুণ থাকলে ভাগ হয়, হ্যাঁ গুণ থাকলে কি হবে? ভাগ হবে। তাহলে প্রথমে 3 যোগ খালি ঘর রেখে দিলাম, এবার সমান এখানে 56 আছে, 56 লিখে নিয়ে এবার 7টাকে আমরা ওই পাশে নিয়ে যাব। তাহলে 7টা গুণ অবস্থায় আছে, কি হবে? ভাগ অবস্থায় হবে, গুণ থাকলে ভাগ হবে। এবার ভাগ করে দাও, তাহলে বা প্রথমে যা আছে এগুলো সব বসায় দিলাম, এবার ভাগ করে দিলে কত আছে? 7 8টা 56, কত? 8 হচ্ছে। যেহেতু আমাদের এখানে শুধু খালি ঘরের মানটা বের করতে হবে, তাই 3টাকেও আমাদের ওই পাশে নিয়ে যেতে হবে। 3টাকে ওই পাশে নিয়ে গেলে দেখো 3 কিন্তু যোগ অবস্থায় আছে, যোগ অবস্থায় থাকলে কি হবে? ওই পাশে নিয়ে গেলে সমান চিহ্নের ওই পাশে নিয়ে গেলে বিয়োগ হবে, বিয়োগ করে দাও। অতএব খালি ঘর সমান 8 থেকে 3 বিয়োগ করলে 5 হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব অজানা সংখ্যাটি 5। আশা করি ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।